এর সাথে কোনো ভাগ হবে না। ভাইরাল মামার এই ইয়াম্মি রেসিপিটা এখনও যদি খেয়ে না থাকেন তাহলে আমার রেসিপিটা দেখে খেয়ে নেবেন। চলেন গাইজ আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমরা ডিম সিদ্ধ করে নিলাম। ডিমগুলো সিদ্ধ করে সবকিছু রেডি করে নিয়েছি। শসা কুচি করে নিয়েছি, চিলি ফ্লেক্স, তারপরে তেঁতুলের আচার, কাসুন্দি এবং টমেটো সস সবকিছু নিয়ে মূল কাহিনীতে চলে যাব। মানে এখন আমরা ডিমটা তৈরি করে ফেলবো। ডিমগুলোকে মাঝখান থেকে কেটে সবগুলো সুন্দর করে সাজিয়ে নিব। ডিমগুলো যদিও একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, কোনো ব্যাপার না, আপনারা একটু কম সিদ্ধ করে নেবেন, তাহলে অনেক খেতে আরো বেশি মজা লাগবে। তো দেখুন এখানে আমার সবগুলো উপকরণ নেওয়া হয়ে গেছে। একটু বিট লবণ দিয়েছি, একটু লবণ দিয়েছি, একটু চিনি দিয়েছি, তেঁতুলের আচার দিয়েছি, কাসুন্দি দিয়েছি, টমেটো সস দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়েছি। এখন সবগুলো উপকরণকে খুব সুন্দর করে মাখাচোখা করে নিতে হবে। এমন সুন্দর করে মাখাবেন না যেন ওটা দেখে আপনার জিভে জল একদম তখনই টুপ করে পড়ে যায়। এমন ইয়াম্মি একটা রেসিপি গাইজ আপনি যদি এখনো না খেয়ে থাকেন, বিশ্বাস করেন কি যে একটা মিস করে ফেললেন সেটা আপনি নিজেও জানেন না। তো আমার রেসিপিটা দেখে আপনি অবশ্যই খেয়ে নেবেন এবং অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন যে আমার রেসিপিটা কেমন ছিল। বিশ্বাস করেন গাইজ, আপনি যখন এই রেসিপিটা বানাবেন সেদিন আপনার ঘরে ডিমটা একটু বেশি করে রাখবেন, কারণ একটা খাওয়ার পর আপনার একটুও মন ভরবে না, আপনার মনে হবে যে আরেকটা খাই আরেকটা খাই। তো এখন আমরা ডিমগুলোকে সুন্দর করে ভিতরে মশলা দিয়ে একটু সাজিয়ে গুজিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিব। তো ধরেন এত সুন্দর একটা রেসিপি যদি সুন্দর করে না সাজাই তাহলে কি ভালো লাগে বলেন? তো আমরা এখন সুন্দর করে সাজিয়ে নিব, তারপর আসছি মূল কাহিনীতে। এই দেখুন কত ইয়াম্মি আর লোভনীয় লাগছে। এখন আমরা এর উপর দিয়ে আরেকটু সাজিয়ে নিচ্ছি, তেঁতুলের আচারটা একটু উপর দিয়ে দিয়ে সুন্দর করে সাজিয়ে টপ খেয়ে নিবেন। আচ্ছা বলেন তো এখানে ভালো লাগবে না কেন? প্রত্যেকটা রেসিপি প্রত্যেকটা জিনিসে আমাদের অনেক বেশি পছন্দ। তো তার সাথে ডিমটা তো আমরা সবাই পছন্দ করি। আর যারা ধরেন কেউ যদি ডিম খেতে পছন্দ নাও করেন, তবে আমি মনে করি এভাবে খেলে আপনি ডিমের ফ্যান হয়ে যাবেন। গাইস চলেন এখন আমরা আর কোনো কথা না বাড়িয়ে খেয়ে ফেলি। আর আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিয়ে সবার কাছে ছড়িয়ে দিবেন। তো আগামী আরেকটা রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।